আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো অনেকদিন পরে আমি ভিডিও দিলাম ইউটিউবে। প্রায় 2-3 মাস হবে আপনাদের সাথে কোনো বড় ভিডিও আমার শেয়ার করা হয় না ইউটিউবে। ইনশাআল্লাহ এখন থেকে বড় ভিডিও, শর্ট ভিডিও সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা যদি আমার সাথে থাকেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেমন শেয়ার করলাম, হঠাৎ করে ভাবলাম যে আজকে থেকে ভিডিও দেওয়া শুরু করি, তো শুরু করলাম আলহামদুলিল্লাহ। তো মেহমান আসবে, মেহমানদের জন্য রান্না বান্না করেছি। তো এখানে আমি মুরগি ফ্রাই করে নিচ্ছি, রোস্ট করব। তো মুরগিগুলি আমি আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর রোস্ট একটু হলুদ মরিচ মাখিয়ে তো ভেজে নিলাম। তারপর ডিম সিদ্ধ করে নিলাম এখানে। তারপর এখানে বেগুন রেডি করে রাখলাম, এটা ভেজে নিব। তো বেগুন ভাজা আমি পোলার সাথে খেতে আমার খুবই ভালো লাগে। তো মেহমান আসলেও আমি এই বেগুনটা ভাজি, তো অনেকেই পছন্দ করে। যাই হোক, তারপর এখানে মুরগির মাংস আলু দিয়ে ঝোল দিয়ে রান্না করব। তো আলুটা আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে মুরগির মাংসের মধ্যে, আমি তো সেটাই করি সব সময়। যাই হোক, এখানে মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেছে। তারপরে আলু দিয়ে দিয়েছি, তারপর একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিলাম পানি। তো পানির পরিমাণটা একটু বেশি দিলাম, তো চুলার আঁচটা বাড়িয়ে তারপরে এখন ঢেকে দিব। যাই হোক, মুরগির মাংসটা হতে হতে আমি ওটা রান্না করে নিব। তো এখানে আগে প্রথমে চালটা ধুয়ে নিলাম, পোলার চালটা ভালোভাবে ধুয়ে নিব, তারপরে পোলাওটা এখানে রান্না করব। তো এর মধ্যে পোলাওটা রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি একটু শর্টে দেখালাম, তো পুরো ভিডিও দেখালে অনেক সময় লাগবে, তাই এই জন্য শর্টকাটে দেখালাম। আর পোলাও তো আপনারা কম বেশি সবাই ভালোভাবে রান্না করতে পারেন, আমার থেকেও বেশি আলহামদুলিল্লাহ। তো আমি যতটুকু পারি চেষ্টা করি রান্নার জন্য। তারপরে রান্না করলাম রোস্টটা। তো এখানে ফার্মের মুরগি দিয়ে আমি রোস্টটা রান্না করেছি। তো মুরগির রেজালাটাও আমি ফার্মের মুরগি দিয়ে রান্না করলাম। তো এখানে লেগ পিসগুলো দিলাম, আর যেটা রেজালা রান্না করেছি সেটা ব্রেস্টের পিসগুলি দিছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না হয়ে গেছে। তো সামাই করলাম, শরবত বানিয়ে রাখলাম, ট্যাং শরবত। এখানে ডিম আছে, পোলাও আছে, মুরগির রোস্ট, তারপরে ডিম নিয়ে বেগুন ভাজা, তারপরে মুরগি মাংস রান্না করলাম আলু দিয়ে ঝোল দিয়ে। আলহামদুলিল্লাহ, এটা ছিল আজকে মেহমানদের জন্য খাবার। তো আমার এই আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।